তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি মুদিখানায়। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটায়। তোমাদের দাদাভাই বলছে যে আমাকেও যেতে, তো আমিও যাই, গিয়ে দেখি যা পছন্দ হবে সব টপটা টপ ভরে নেব। তো চলো আমি হাউস কোটটা পরবো, হাউস কোটটা উপরে দিয়েই চলে যাব। আমাদের রাস্তাতেই, মানে বেশি দূরে না, এই আমাদের রোডেই, মেন রোডে, মেন রোডের পাশেই মুদিখানা। তো আমি আর তোমাদের দাদা যাব এখন। আর তোরা ওর ঠাম্মির কাছে আছে, ও জেগেই আছে, এখনও খেলছে। তো বলেছি ওর ঠাম্মিকে যে যদি কান্না করে তাহলে ফোন করো, আমি চলে আসবো, কাছেই তো অসুবিধা হবে না। তো দেখা যাক, আমরা যাই। আর হচ্ছে ঘরের যাতা অবস্থা, এখন আর কি দেখাবো বলো, এই যে বিছানার যাতা অবস্থা। আমরা ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের থেকে উঠলাম কিছুক্ষণ আগে, উঠে তোরাকেও একটু ফ্রেশ করে দিলাম, আর তারপর ঠাম্মির কাছে দিলাম। তো ঠিক আছে চলো আমরা মুদিখানায় যাচ্ছি। আর এখন আমি ওপরে শুধু একটা হাউস কোটটা জড়িয়ে নেব, নিয়েই চলে যাব। তো চলো একবার গিয়ে ওখানেই দেখা হচ্ছে।
চলে এলাম আমরা মুদিখানায়। আমি ওপরে হাউস কোটটা দেখো পরেছি, আর ভেতরে হাতাটা গুটিয়ে নিয়েছি, ফুল হাতা ছিল, হাফ হাতা করে নিয়েছি, দেখতে ভীষণ বাজে লাগছে। যাই হোক, এটাকে মানে ইগনোর করো। আর এই যে তোমার এই যে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই এই যে এখান থেকে জিনিস নিচ্ছে, লিস্ট করে এনেছিল, ওই লিস্টে দেখে দেখে সব কিছু নিচ্ছে। তো আমাদের সব জিনিস নেওয়া হয়ে গেছে। তো এখন লিস্ট দেখে দেখে মিলাচ্ছে যে সবগুলো নেওয়া হয়েছে কি না। তো দেখো আমি তোমাদের আমাদের মুদিখানাটা দেখিয়ে দিলাম সম্পূর্ণটা, খুব একদম আমাদের বাড়ির সাথেই, অসুবিধা হয় না। আর আমার তোরা এখনও উঠেনি ঘুম থেকে, উঠলে অবশ্যই ওর ঠাম্মা ফোন করতো। ওর ঠাম্মি যেহেতু ফোন করেনি সেহেতু তো ওরা ওঠেনি এখনও। আর আমরা এই যে সব কিছু নিয়ে এখন বাড়ি চলে যাব।
এখন
তো তোমাদের দাদাভাই আবার দুটো ব্যাগ হয়ে গেছে, তো পাশেই বাড়ি, তো ও অ্যাকচুয়ালি রাখতে গেল আর আমি দোকানেই ছিলাম। তো তোমাদের দাদাভাই আবার আসবে আমাকে নিতে। তো আমি কি করব, তাই সময় কাটানোর জন্য এই ভিডিওই করছি বসে বসে। তো ও চলে এসছে, আসার পর বলছে যে চলো কিছু চটপটা খাওয়া যাক। তো আমরা পাশেই দোকান ছিল চটপটার, তো ওখানে চলে গেলাম। আর ঝাল আচার দিয়ে বাদাম মাখা একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর আমরা এখন বাড়িতেই চলে এসেছি। তা দেখো আমাদের রাস্তার পাশে, একদম পাশে, তোমাদের আমরা রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। তো রাস্তার একদম পাশেই, তো চলেই এসেছি। তো চলো এবার ঘরে ঢোকা যাক।
কি বলো?
দরজাটা লাগাই দিও।
তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এসেছি, তো চলো দেখাই।
আমার তোরাকে দেখি ও ঠাম্মির সাথে ভালো খেলছে, ও ঠাম্মি নিয়ে এখানে দেখো কি অবস্থা, ওরা দুজনে মিলে প্রচণ্ড খেলাধুলা হচ্ছে। আমার মেয়েটা একটুও কান্না করেনি, এসে দেখি খেলছে, খুব ভালো লাগছে দেখে। তো দেখো কি বলে।
ও পেটটা করে কি হাসি, পেটটা করে কি হাসি, হ্যাঁ এখন শব্দ করে করে হাসতেছে।
হ্যাঁ তাই একটু হাসি দাও তো মা, হাসি হাসি।
এই যে আমাদের মাসকাবারির মাল সব নিয়ে এসেছি, কিছুটা গামলায় রেখেছি আর কিছুটা এখনও ব্যাগেই আছে, তো এগুলো বের করতে হবে পরে। আর তোমাদের দাদাভাই এখানে লিস্ট নিয়ে বসে গেছে হিসাব করতে, তো হিসাব করছে।
তো আমরা তো চলে এলাম, আমার মাসকাবারি নিয়ে চলে এসেছি। তো তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমরা জাস্ট এলাম। তো আমি দেখছি আমার মেয়ে আবার কান্না করছে না, ওর ঠাম্মির সাথে ভালো খেলছে। তো আজকে দেখালাম আমাদের মাসকাবারির সব জিনিস নিয়ে এলাম। ও আমার তোমাদের দাদা আমাকে বলছিল যে চলো যাই, তুমিও চলো তাহলে সুবিধা হবে। তো আমিও চলে গেলাম, আমাদের বাড়ির পাশেই রোডের সাথেই বা দোকান মুদিখানা, তো আমরা সেখানেই চলে গেলাম। তো গিয়ে দেখ দেখতেই পারলে যে সব কিছু নিয়ে এলাম। তো এইটুকুই দেখানোর ছিল, তো ভিডিওটা একটা ছোট্ট করে দিলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড subscribe টা করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাও অন করে রেখো, যেন আমাদের ভিডিওটা আপলোড করতে করতেই যেন তোমাদের কাছে পৌঁছতে পারে। তো ঠিক আছে, আজকের জন্য tata, bye bye, good night.